আসসালামু আলাইকুম, কেমন আছেন বিশ্ববাসী? আশা করছি সকলেই ভালো আছেন। আমি অর্থ পড়ব সুরা বাকারার একশো চুয়াত্তর, পঁচাত্তর এবং একশো ছিয়াত্তর নং আয়াতের অর্থ। খুবই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এখান থেকে, বিশেষ করে শিরক, বিদাত, কুফুরি থেকে বাঁচার জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কিসে আমাদের শিরক বিদাত হয়ে যাচ্ছে আমরা হয়তো অনেক সময় জানতে পারি না, বুঝতে পারি না। তো আমরা যখন এই আয়াতগুলো পড়ব, জানবো, গবেষণা করব, তাহলে আমরা বুঝতে পারবো। কারণ শুধু কেবল মুশরিকরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাই শিরক করছে না, বরং ভুলবশত, অজ্ঞাতবশত মুসলিমদের অনেক বড় একটা শ্রেণী যারা আছে, যে যারা শিরক করে ফেলছে তাদের অজান্তেই। তো সেই শিরক এবং কুফুরি যেন আমাদের মাধ্যমে কখনোই না হয়, সেই সচেতনতা পাওয়ার জন্য, হওয়ার জন্য এই আয়াতগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে। তো সাথেই থাকুন। আমি তিলাওয়াত করব না, যেহেতু আয়াতগুলো বড়, শুধু অর্থগুলো পড়ব এবং সেগুলো নিয়ে একটু আলোচনা করব। একশো চুয়াত্তর নং আয়াতের অর্থ, বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয়ই যারা গোপন করে যে কিতাব আল্লাহ নাজিল করেছেন এবং এর বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে, তারা শুধু আগুনেই তাদের উদরে পুরে, আর আল্লাহ কিয়ামতের দিনে তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। তা আমি খুব সংক্ষেপে কথাগুলো বলবো এটা নিয়ে। যেন যারা নিশ্চয়ই যারা গোপন করে যে কিতাব আল্লাহ নাজিল করেছেন, আল্লাহ তাআলা অতীতকালে একদম ইহুদি খ্রিস্টানদের সময় থেকে মুসলিমদের সময় পর্যন্ত এইদের মধ্যে একটা শ্রেণী ছিল এবং আছে যারা আল্লাহ তাআলা কিতাব নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন, যেখানে এমন সব আয়াত দিয়েছেন যেগুলো দিয়ে মানুষকে, সমাজকে হেদায়েত দেওয়ার কথা, করার কথা, কিন্তু তারা সেই ধরনের আয়াতগুলো গোপন করে রাখে। কারণ ওই ধরনের আয়াতগুলো বললে জালেম যারা তারা অখুশি হয়। তো জালেমদেরকে খুশি করার জন্য তারা দেখা যায় যে এই ধরনের আয়াতগুলো গোপন করে রাখে। তাদের সুবিধা মতো কিছু আয়াত বা কিতাবের কিছু কথা বা বাক্য তারা প্রচার করে, যেগুলোতে মানুষ খুশি হয় এবং তাদেরকে হাদিয়া, সাদাকা এই জাতীয় বিষয়গুলো দেয়। তো তারা তাদের ব্যবসার উদ্দেশ্যে মূলত এই কাজগুলো করে থাকে। এবং এরপরে যেটা বলা হচ্ছে, এবং এর বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে, যে কথা বলছিলাম। এবং এই কারণে তারা শুধু আগুনেই তাদের উদরে পুরে, মানে উদর বলতে পেট, তারা এই ধরনের কাজ করে, তাদের পেটের মধ্যে শুধু আগুনই ভরতেছে মূলত। আর আল্লাহ কিয়ামতের দিনে তাদের সাথে কথা বলবেন না। এটা কিন্তু মূলত আলেম শ্রেণীর কথা বলা হচ্ছে এখানে। যারা আলেম, সেটা মুসলিমদের মধ্যে হোক, খ্রিস্টানদের মধ্যে ছিল অথবা ইহুদিদের মধ্যে ছিল, তাদের কথা বলা হচ্ছে। এটা আলেমদের দোষ এবং জ্ঞানীদের দোষ, যারা লুকিয়ে রাখে।
এবং এই ধরনের লোকদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না এবং আল্লাহ তাদেরকে পরিশুদ্ধও করবেন না, পবিত্র করবেন না, গুনাহমুক্ত করবেন না আল্লাহ তাদেরকে সেদিন। আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব এই ধরনের মানুষগুলোর জন্য। তো এটা থেকে আমাদেরকে সতর্ক হতে হবে, সচেতন থাকতে হবে। এখন পড়ব সুরা বাকারার একশো পঁচাত্তর নং আয়াতের অর্থ। বিসমিল্লাহির রহমানির রহিম। তারাই হেদায়েতের পরিবর্তে পথভ্রষ্টতা এবং মাগফিরাতের পরিবর্তে আযাব ক্রয় করেছে। তো এটা কিন্তু সাধারণ মানুষ এই ভুলটা করার সুযোগ নাই, তারা এতটুকু জানে না। তো এই অপরাধটা আলেমদের মধ্যে অথবা জ্ঞানীদের মধ্যে একটা শ্রেণী রয়েছে যারা এই কাজগুলো করে তাদের ব্যবসা করার জন্য, সাধারণ মানুষকে বোকা বানিয়ে ধোকা দিয়ে পয়সা আয় করার জন্য, আদায় করার জন্য। তা আমরা এইসব আলেম থেকে সচেতন হব, সচেতন থাকব। আর তাদের সম্পর্কে বলা হয়েছে যে তারাই হেদায়েতের পরিবর্তে পথভ্রষ্টতা এবং মাগফিরাতের পরিবর্তে আযাব ক্রয় করেছে। হেদায়েত বলতে কি সুপথ, যেটাতে পাপমুক্ত, আল্লাহ তাআলা যেটাকে পছন্দ করেন এবং যেটা যে পথে আল্লাহ থাকতে বলেছেন, সরল ও সঠিক পথ, মিথ্যামুক্ত, গুনাহমুক্ত, ধোঁকাবাজি মুক্ত, ওই পথটাই হলো সরল পথ, হেদায়েতের পথ। আর মাগফিরাত হচ্ছে আল্লাহ তাআলার ক্ষমা। আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাওয়ার পরিবর্তে তারা আযাব ক্রয় করে নিয়েছে তাদের এই ধরনের কাজের মধ্য দিয়ে। এবং তাদের সম্পর্কে আল্লাহ বলছেন যে আগুনের উপর তারা কতই না ধৈর্যশীল। মানে এখানে তাদেরকে অনেকটা ঠাট্টা করার মতো করে বলা হয়েছে এই কথাটা, যে তারা এইসব কাজ করছে, তারা কিন্তু জানে যে তাদের এই ধরনের কাজের কারণে তাদেরকে জাহান্নামের আগুনে অনন্তকাল পুড়তে হবে, যেখান থেকে আর কখনো বের হতে পারবে না তারা। তো এই লোকগুলো এটা জানা সত্ত্বেও তারা আগুনের পথটাকেই বেছে নিয়েছে, সরল পথটাকে বাদ দিয়ে। যে কারণে আল্লাহ তাআলা তাদেরকে এই কারণেই তাদের উদ্দেশ্যে বললেন যে আগুনের উপর তারা কতই না ধৈর্যশীল, অথচ এই আগুনের মধ্যে বিন্দুমাত্র ধৈর্য রাখার মতো কোনো ক্ষমতা পৃথিবীর না কোনো সৃষ্টি জগতের কারণেই। সেখানে মানুষ তার লোভের কারণে, অজ্ঞতা মূর্খতার কারণে, টাকা পয়সার মোহে পড়ে সে দেখা যায় সত্যকে লুকিয়ে রাখে, মিথ্যাকে সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করে। এবং দেখা যায় আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছেন, কোরআন নাজিল করেছেন, সেটাকে তারা ভুলভাবে উপস্থাপন করে, সত্যটাকে লুকিয়ে রাখে। তো তাদের সম্পর্কে এটা বলা হচ্ছে। এখন আমরা পড়ব সুরা বাকারার একশো ছিয়াত্তর নং আয়াতের অর্থ। তা এই কারণে যে আল্লাহ যথার্থ রূপে কিতাব নাজিল করেছেন, আর নিশ্চয়ই যারা কিতাবে মতবিরোধ করেছে তারা অবশ্যই সুদূর মতানৈক্যে রয়েছে। তো এখানে আগের যে দুইটা আয়াতের কথা আল্লাহ তাআলা বলেছেন সেটা কি কারণে, সেই কথাটাই আল্লাহ এখানে বলছেন যে আল্লাহ তাআলা যথার্থরূপে কিতাব নাজিল করেছেন, কারণ এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো অসম্পূর্ণতা নেই, একেবারে দুনিয়া দুনিয়ার সমস্ত কিছু পরিচালনা করার জন্য, চালানোর জন্য এবং এখানে যত রকম প্রাপ্তি পাওয়ার আছে সব কিছু আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে মানুষকে জানিয়ে দিয়েছেন। এখন কথা হচ্ছে সেটা কেউ তার জ্ঞানের মাধ্যমে বুঝতে পারে, কারো জ্ঞানের স্বল্পতার কারণে হয়তো সেটা বুঝে নিতে পারে না, যেই কারণে তারা দেখা যায় এই ধরনের উল্টাপাল্টা কথা বলে বা মতানৈক্য সৃষ্টি করে, নানান রকম মতবিরোধ সৃষ্টি করে। কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা কি বলছেন যে আল্লাহ যথার্থরূপে কিতাব নাজিল করেছেন, কাজে এটাকে অমান্য করা অথবা এটাকে কাটছাট করা, এটাকে কিছু বাদ দিয়ে নতুন কিছু সৃষ্টি করা অথবা নিজেদের মন মতো করে কিছু সৃষ্টি করা, এখান থেকে কিছু গোপন করে রাখা, এ ধরনের কোনো সুযোগ আল্লাহ তাআলা রাখেন নাই। আর এই জন্যই আল্লাহ তাআলা বলছেন যে আর নিশ্চয়ই যারা কিতাবে মতবিরোধ করেছে তারা অবশ্যই সুদূর মতানৈক্যে রয়েছে। তো মতবিরোধ করা এটা অনেক বড় ধরনের অপরাধ, কারণ কোরআনের কথা সবার জন্য একই রকম, আলাদাভাবে কারোর জন্য কোরআনের কথা আল্লাহ তাআলা বলেন নাই। তো সেখানে এক একজন নিজেদের সুবিধা মতো এক একভাবে বিভিন্ন মত তৈরি করে নেয়, কোরআনের অপব্যাখ্যা করে সাধারণ মানুষের মধ্যে দেখা যায় সেই ধরনের মতামতগুলোকে তারা ছড়িয়ে দেয়। এতে করে দেখা যায় যে আলেমদের মধ্যে বা জ্ঞানীদের মধ্যে এক ধরনের বিভাজন তৈরি হয়, একটা শ্রেণী এদিকে আরেকটা শ্রেণী ওদিকে, এবং এক এক শ্রেণীর এক এক ধরনের অনুসারী রয়েছে। তো দেখা যায় যারা ভুল মতামত প্রকাশ করে, ভুল গবেষণা করে, ভুল তথ্য প্রচার করে, প্রসার করে, এই লোকগুলোর অনুসারী যারা, তারা কিন্তু ধ্বংস হয়ে গেল। যে কারণে ওই ধরনের আলেমদেরকে আল্লাহ তাআলা কিন্তু এখানে সাবধান করে দিয়ে বা ওই ধরনের জ্ঞানীদেরকে সাবধান করে দিয়ে আল্লাহ তাআলা এই তিনটা আয়াতে খুব স্পষ্টভাবে তাদের সম্পর্কে বলে দিয়েছেন যে তারা যেন এই ধরনের কাজগুলো না করে। তো আমরা এই আয়াতগুলো জেনেছি, এই আয়াতের অর্থ জেনেছি। আমার মনে হয় এখানে আর কোনো অস্পষ্টতা নেই যে আমি এটা বুঝতে পারিনি, এই কথা বলার আমার মনে হয় আর কোনো প্রয়োজন বা সুযোগ থাকে না। তো ইনশাল্লাহ আমরা যদি এই আয়াতগুলোকে ঠিকভাবে পড়ি, জানি, গবেষণা করি এবং বুঝি, ইনশাল্লাহ আশা করি আমরা ভুল লোকদের অনুসরণ করব না, ভুল লোকদের পথে চলব না। এবং যদি আমরা ভুল লোকদের অনুসরণে থেকেও থাকি, আমরা এখন থেকে ইনশাল্লাহ তাদেরকে ছেড়ে বেরিয়ে আসব, সঠিক মানুষ যারা তাদের সঙ্গে থাকব এবং আমরা নিজেরাই ইনশাল্লাহ কোরআন গবেষণা করব, জানব, বুঝব এবং সেই অনুযায়ী আমল করব। ইনশাল্লাহ আশা করি আমাদের পরবর্তী জীবন, আখেরাতের জীবন সুন্দর হবে।
সুখময় হবে এবং আল্লাহ তাআলার রহমত এবং মাগফিরাত পেয়ে ইনশাল্লাহ আমরা জান্নাত লাভ করব, এটাই আমরা প্রত্যাশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর নিরাপদ থাকবেন, কোরআনের সাথে থাকবেন, কোরআন প্রচার করবেন ইনশাল্লাহ। কোরআন দিয়ে পরিবার, সমাজ ও রাষ্ট্র পরিচালনা করবেন, কোরআনকে কায়েম করতে হবে, এটাই সবার প্রতি আহ্বান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।